Hey guys, welcome to back my channel. তো দেখতে পাচ্ছেন আমি আজকে রান্না করব ঘুগনি। তো তার জন্য আমি মশলা আগেই বেটে নিয়েছি, এমনকি গ্যাসের মধ্যে আমি সেই কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন আলু পেঁয়াজ রয়েছে। তো বন্ধুরা, এই কড়াইটি গরম করার জন্য অপেক্ষা করছি। গরম হওয়ার পর কিছুক্ষণ পর তেল দিয়ে দেব। তেল ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাহলে কড়াইয়ের চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে যেন থাকে, কারণ না হলে আলুগুলো আবার সেখানে চুম্বকের মতন আটকে থাকবে। তাই আমরা তেলটিকে ফুলফাল গরম করে নেওয়ার পর পাঁচফোড়ন ছড়িয়ে দেব। পাঁচফোড়ন দেওয়ার মূল উদ্দেশ্য হলো ভালো ভালো স্যান্ট। তো তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেব। অপেক্ষা করার পর আমরা একটু নাড়ব। সেটাকে নাড়ানোর পর আমরা তেজপাতা দিয়ে দেব এবং কি পেঁয়াজগুলোও দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পর এগুলোকে আমরা একটু ফ্রাই করে নেব ভালোভাবে, যেন ভালোভাবে ফ্রাই হয়, কোনো রকম যেন কাঁচান্দে কাঁচান্দে ভাব না থাকে। তো বন্ধুগণ, ফ্রাই করার পর কিছুক্ষণ পর আমরা সেই আলু এমনকি মটর ডালগুলি দিয়ে দেব। তার আগে আমরা নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আরেকটু নাড়াবো, কারণ যত বেশি নাড়াবেন তত বেশি টেস্টি হবে বন্ধুগণ। তাই নুন দেওয়ার পর কিছুক্ষণ বাদ হলুদ দিয়ে দিব। মশলার যেটা সামগ্রিক মশলা লঙ্কা দিয়ে যেটা আমরা তৈরি করেছি সেটা আমরা দেওয়ার পর সেটিকে আবার ভেজে নেব। মশলাটা ফুলফাল ভেজে নেওয়ার পর সেখানে মশলার মধ্যে আমাদের রসুন দেওয়া আছে, আদা দেওয়া আছে, এমনকি গোটা মশলা অনেক কিছু দেওয়া আছে। সেই মশলায় দেওয়ার পর ফুলফাল আমরা ফ্রাই করে নেওয়ার পর আলুগুলিকে দিয়ে দিব। আলুগুলিকে টিপে টিপে অলায় অলায় দিব, কারণ না আলুগুলি অলায় দিলে সেটা তরকারিটাতে জামে থাকবে, তো সেগুলিকে ভেঙে দিতেই হবে। তো বন্ধুগণ, এটি রাজবংশী চ্যানেল, তাই মাঝে সাঝে এরকম ভুলভাল ভাষা ইউজ হতে পারে, তাই কিছু মাইন্ড করবেন না। হলুদ কম হওয়ার কারণে আবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর আবার ফ্রাই করে নেব। সুন্দরভাবে ফ্রাই করার পর দেখতে পাচ্ছেন কালার কি অসম অভ্যন্তরিক রয়েছে। তারপর দিয়ে দিব নুন। এটা হচ্ছে লাস্ট নুন দেওয়ার পদ্ধতি। আর নুন দেব না আমরা, বেশি লবণ দিলে চখ হয়ে যেতে পারে, তাই অল্প নুন দিয়ে আমরা সেটিকে আবার তেল ঘুরিয়ে দেব।
তেল ঘুরিয়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেব। অপেক্ষা করার পর আবার সেটিকে নাড়াবো। নাড়ানোর পর দেখতে পাচ্ছেন কালার একদম অসম চলে আসছে, বিউটিফুল কালার। সেই কালার দেখে আমার মা তো বেধড়ক খুশি, আর আমি অত্যাধিক খুশি, অত্যাধিক। তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সেই মটর কলাইগুলি। তারপর আমরা দিব মটর ডালগুলি দিয়ে দিব ভালো করে। এগুলো কিন্তু সিদ্ধ, কাঁচা ভাববেন না আবার, সিদ্ধ কিন্তু। তো বন্ধুগণ, এই দেখতে পাচ্ছেন মটর ডাল দিলাম, দেওয়ার পর সেটিকে নাড়াবো। নাড়ানোর প্রয়োজন আছে, কারণ না নাড়ালে আলুই আর মটর ডালে মিস হবে না। মিস করাটা কি বাধ্যতামূলক? অবশ্যই বন্ধুগণ। মিক্স করার পর টোটালি আমাদের ঘুগনি রেডি হয়ে যাবে। তো মিক্স করার পর আর একটু খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে মটর ডালগুলি শক্ত হয়ে যাবে ভাজলে। তো আমরা হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিছুক্ষণ বাদে আমরা জল দেব। তার আগে আর একটু ভেজে নিই। ভেজে নিয়ে আমাদের দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা কথা বলি যে ঘুগনি সব থেকে ওই যে চুলা যে আছে, চুলায় বেশি টেস্টি, আর গ্যাসে একটু কম টেস্টি, কারণ গ্যাস তো নিজের সুসারে চলে ওই টানে। তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন ঘুগনিতে জল দেওয়ার পর ফাইনালি দেখতেই পাচ্ছেন শেষে অবশেষে কালার, যে কালার দেখছেন না, ওই যে বলে ফুড যেগুলো ফুটপাতে দোকান হয় ওইরকম কালার না, ফুটপাতের ওই রং করা কালার না, এটা হচ্ছে আমাদের তেজা মরিচের কালার। তো দেখতেই পাচ্ছেন অসম ঘুগনিটা হয়েছে।
আজকে এই পর্যন্তই, গুড বাই, ফিরছি পরের ভিডিওতে।